নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। শিক্ষকদের পেনশন নিয়মে শিথিলে বড় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অভাব অভিযোগ জানাতে নম্বর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবার শিক্ষকদের জন্য বড় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষকদের পেনশন নিয়ে নয়া নিয়ম চালুর ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন বিকাশ ভবনে সাংবাদিক সম্মেলন করে ব্রাত্য বসু পেনশন মেলার প্রক্রিয়া আরও সহজ করা হবে বলে জানালেন। এখন থেকে 9 বছর 6 মাস নিরবচ্ছিন্নভাবে কাজ করলেই পেনশন পাওয়া যাবে। শিক্ষক শিক্ষিকারা 10 বছরের বেশি কাজ করলে তারা পেনশন পাওয়ার যোগ্য হন। নিয়ম অনুযায়ী 10 বছরের থেকে 6 মাস কম হলেও তাদের মার্জনা করে পেনশন দেওয়া হবে। অর্থাৎ 9 বছর 6 মাসের বেশি নিরবিচ্ছিন্নভাবে কাজ করলে তবেই পেনশন দেওয়া হতো শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু এতদিন বিদ্যালয়গুলি সেটা করতো না, ফলে তাদের ন্যায়ালয়ে ঘুরতে হতো। এই প্রক্রিয়াটি এখন সহজ করা হলো। এবার থেকে যারা 10 বছর নিরবচ্ছিন্নভাবে কাজ করেছে তাদের পেনশনের জন্য আদালতে যেতে হবে না। যোগ্য ব্যক্তিকে নির্ধারণ করে অবসর ভাতা দেওয়া হবে। শুধু তাই নয়, যে কোনো অভাব অভিযোগ শুনতে হোয়াটসঅ্যাপ উদ্বোধন করা হলো, যার সাহায্যে রাজ্যের সকল বিদ্যালয়, কলেজ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরা তাদের যে অভিযোগ সেটা এর মাধ্যমে করতে পারবেন। সেই নম্বরটি হলো 9088885544। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করা যাবে। একটি দল গঠন করা হয়েছে যারা বিষয়টি তদারকি করবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই পেনশন সংক্রান্ত যে সমস্যা আগে ছিল, যে কারোর যদি নাকি সার্ভিস 10 বছরের কম থাকে বা তাহলে তাদের পেনশনের জন্য সেরকমভাবে কোনো কাগজপত্র তৈরি হতো না এবং পেনশনারদের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হতো। সেই সমস্যাটা সমাধান হলো এতদিন পর, এবং তার সাথে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নম্বরও চালু করা হয়েছে, যেখানে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তাদের কাজের জায়গায় হোক বা তাদের যেখানে তারা কোনো কিছু অসুবিধা হচ্ছে কোনো কিছু করতে বা তারা ঠিকমতো কাজ করতে পারছেন না, এরকম কোনো সমস্যা হলে তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নম্বরটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে 9088885544। এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেখানে একটা কমিটি করা হয়েছে, সেই কমিটি কিন্তু সেই বিষয়টি নিয়ে তদারকি করবে। এখন চারিদিকে যে ঘটনা ঘটছে সেখানে সমস্যার কথা জানালেই যে সঙ্গে সঙ্গে তদারকি করে তারা একটা ডিসিশান নিয়ে ফেলবে এমনটাও বোধহয় ভাবা ঠিক হবে না। কেননা সবে নম্বর চালু হয়েছে এবং সেই মেসেজ, কোনো সমস্যার মেসেজ পাঠানোর পরে কবে তার সমাধান হবে তার জন্য আবার বসে থাকতে হবে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।